আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
না, অন্যজনের কাছে
তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি হসপিটালে। সবাই ওয়েট করতেছে, আস্তে আস্তে রোগী আসতেছে। তো আমি এই ফাঁকে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম।
এখানে আমি আমার কাঁচা বাজার এগুলো এ আনছি পাঙ্কাশ মাছ, এটা আমার মেয়ের জন্য কাটা ছাড়া,
এখান থেকে আসার সময় পাঙ্কাশ মাছ কিনছিলাম, নদীর পাঙ্কাশ, তো ওইটা নিয়ে আসছি। যেহেতু আমার মেয়ে কাঁটাযুক্ত মাছ খেতে পারে না, তার জন্য ওর জন্য এটা সেফ পাঙ্কাশ মাছটা।
এটা খাবে আমার মেয়ে। অবশেষে বাজার থেকে আসলাম হসপিটাল থেকে।
এটা কাটা শেষ, এখন ফ্রিজে রেখে দেবো।
এগুলা হলো আমার মেয়ের শখের চুল। ইস রে, মায়া লাগতেছে খুব। হ্যাঁ, কি সে পাতলা? আল্লাহ, আপনি কাটতে লইছেন? ঢাকাইতা না? আরে মায়া লাগতাছে আমার মার চুল, এডি কত চুল, কত বড় বড়, কত বড় বড় চুলগুলো আসিল। শেষ বাবা, তোমার গুছু করে দিমু, গুছু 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 করে দেই সারাই চুল যাবে।
আমার দেবর মূলত আসছিল আমাকে ডক্টর দেখানোর জন্য, তো এখন চলে যাচ্ছে, দেখানো শেষ।
এতদিন বৃষ্টি থাকার কারণে কোনো জামা কাপড়ই ধুইতে পারি নাই বিদেশ থেকে আসার পরে, সব দিয়ে দিছে এখন সব। টাটা।
তো আমার দেবরকে বিদায় দিতে দিতে দেখি দুইটা মহিলা উপস্থিত। তারপরে এসে দেখি যে ওরা বলতেছে, বললো টাকা লাগবে, সাহায্য চাই, টাকা দিছি, এরপরে পরে ভাত খাবে দিলাম, এরপরে বলে এবার জামা কাপড় দাও। এত বাটপারেরা। তো মানুষ আসলে এরকমই, খাইতে দিলে বসতে যায়, বসতে দিলে শুতে চায়। এদের অবস্থা মানে খুব বাটপার। বলতেছে যে তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু আসলে দেখে মনে হতেছে এরা বেদে সম্প্রদায়ের মানুষ।
তো আমি আজকে আপনাদের দেখাবো আমাদের কুমিল্লার সেই ছোট্ট বাড়িটা। এখানে কিছু আলুর লতা লাগানো হয়েছে, এগুলি আমরা ডোগা রান্না করে খাই আর কি। আলুর ডোগা খুবই মজা খেতে। ওই ওইখানে একটা তাল গাছ আছে, ওইটা যদিও আমাদের না, কিন্তু আমাদের বাসার পিছনের বাড়ি আর কি। ওইটা যখন তাল পাকে তখন টুপ টুপ করে তালগুলা পড়ে আমাদের রান্নাঘরের পিছনে। আর এইটা হচ্ছে বিলম্বু গাছ, খাগড়াছড়িতেই এই গাছ নাই, টক রান্না করে খায় বিশেষ করে কুমিল্লার মানুষ। আর এইখানে একটা হচ্ছে পেয়ারা গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পেয়ারা গাছটা। এই চার মাস আমি বাড়িতে ছিলাম না, অনেকদিন পরে আসছি তো, আর এই চার মাসে ভালোই বড় হয়েছে।
এগুলি সব আমার বড় ভাসুরে লাগাইছে গাছগুলি এই বাড়িটা কেনার পরে। এখানে আবার কচু গাছ লাগাই রাখছে সবজি খাওয়ার জন্য। এখানে পেয়ারা ধরছে। আর একটা একটা সুন্দর মেহেন্দি গাছ। এই মেহেন্দি পাতা হাতে দেই না মনে হয় চার বছর, বিয়ের সময় একটু দিয়েছিলাম নিয়ম রক্ষাতে। এখানে হচ্ছে একটা আতা ফল গাছ, এটাও লাগানো হয়েছে। আমরা এই বাড়িটা কেনার সময় শুধু একটা লেবু গাছ পাইছিলাম, এগুলো সব হাতে লাগানো। আর এটা হচ্ছে আমার ননাসের বাড়ি। এটা হচ্ছে একটা ফুলের টব আর কি, বাহিরে লাগানো হয়েছে। এগুলি মূলত রুমের ভিতরে থাকে টব হিসাবে। এইখানে আরেকটা, এই গাছটা খুব সুন্দর, এগুলি কাটার মতো খুব সুন্দর। এখানে একটা বড়ই গাছ হয়েছে, মিষ্টি বড়ই। এটা আরেকটা পেয়ারা গাছ, লাল পেয়ারা। আর এই সেই বিখ্যাত লেবু গাছ, যেটা আমরা এই বাড়িটা কেনার সময় ছিল। মাশাআল্লাহ অনেক লেবু ধরে এই গাছটাতে, এই লেবুটা বড় হয়ে গেছে। এইখানে আর একটা অনেকগুলো লেবু আছে গাছে, সিজন এখন লেবুর। মাশাআল্লাহ অনেক লেবু গাছটাতে ধরে। আর এইখানে আরেকটা বড়ই গাছ, এই বড়ই গাছটাও ছোট ছিল যখন আমরা এই বাড়িটা কেনা হয়েছিল। খুব সুন্দর, আমরা এই বাড়িটাতে এইখানেই ছায়া পাই। এই হচ্ছে আমাদের পুরো বাগানের মতো বাগান বাড়ি। বাড়িটা কিরকম হয়ে আছে ইয়ার কারণে, বৃষ্টি হয়েছে তো, যার জন্য জঙ্গল দেখা যাইতেছে।